আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আমি তো ভালো আছি। আর ধন্যবাদ দিতে হয়, কারণ আপনি অলওয়েজ প্রতি বছর এত সুন্দর টাইমের আগে গুছিয়ে গুছিয়ে যে আইটেমগুলো মানুষ অনেক বেশি খোঁজে, চাহিদা, আপনি যেন কেমন জানি মানুষের নার্ভ বুঝে বুঝে প্রোডাক্ট দেখাইতে পারেন।
ভাই কখন কোন প্রোডাক্টটা প্রয়োজন, কোন জিনিসটা প্রয়োজন চেষ্টা করি ওই প্রোডাক্টটা।
পাকা ব্যবসায়ী, পাকা ব্যবসায়ী।
হ্যাঁ, এটা হলো আপনার শীত আসলে এই কেতলিগুলো বেশি চলে,
বেশি চলে, 12 মাস লাগলেও বেশি চলে এক কথায়।
এই 2-3 মাস শীতকালে যাবে তো পুরো বছর তা বেচতে পারবো না।
হ্যাঁ, ট্রু, এটা ট্রু।
এটা হলো ব্যবসা সিস্টেম, সিজন।
হ্যাঁ, সিজন,
আমের সিজন আম, কাঁঠালের সিজন কাঁঠাল,
আর শীতের সিজনে কেটলি।
ঠিক আছে আপু।
ইয়েস,
আসলে কি এগুলা যাই দেখতেছেন সবগুলো ইলেকট্রিক কেটেল, কর্ডলেস।
হ্যাঁ হ্যাঁ,
কর্ডলেস বলতে কি আলাদা করা যায়।
মানে তারটা আলাদা করে রাখা যাবে।
এই যে একটা কেটলি রাখছে এখানে, এই যে ছোট কেটলিটা রাখছে, এটা কটটা আলাদা, এখানে বসায় রাখলেন, পানি চা করলে আর উঠে নিয়ে জগের মতো নিয়ে কাজ করতে পারলেন।
হুম, হ্যাঁ, ওইটা জগের মতো আমি নিয়ে যেতে পারবো।
এই কর্ডলেস প্রতিটা প্রোডাক্ট ব্র্যান্ডের, যেমন একটা পেস্টিস কোম্পানি আছে অনেক পুরানো, মিয়াকো আছে একটা, বাজাজ আছে একটা, সনিফার আছে একটা, কিয়ামের আছে একটা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ওকে, হুম, মানে ভ্যারাইটিস ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আজকে।
তো আসলে ভ্যারাইটিস। আজকে এই ভিডিওটা দেওয়ার কারণ হলো শীত আসতেছে, সবারই প্রয়োজন। প্রথম দিকে কিনলে একটু ভালো মালটা পাওয়া যায়, সব ধরনের প্রোডাক্টটা থাকে এবং রিজনেবল।
ভালো, অবশ্যই। সবচেয়ে বড় কথা, সময়ের আগে কিনলে দামটা কমে পাওয়া যায়।
দেখা যায় শীত আসে তখন কিন্তু মাল ঢুকতেছে, একটা মাল আসতে 2-2.5 মাস সময় লাগে।
কারণ আমাদের দেশে বুদ্ধিমান মানুষেরা গরমে কেনে হচ্ছে গিয়ে হিটার, গরমে কেনে হিটার, আর হচ্ছে শীতে কেনে এসি, এই অবস্থা।
এসি, জি হ্যাঁ। আচ্ছা, এখানে দেখেন পেস্টিস কোম্পানি 1 লিটার ক্যাপাসিটি।
হুম হুম, জি,
এটা প্রতিটা প্রোডাক্ট চায় না, হালাল কথা এক কথা বলে ভালো লাগলে নেবেন। যে জাপান এই পেস্টিস নামটা ইন্ডিয়ান, কিন্তু প্রোডাক্ট সব চায় না, যা দেখতেছেন সব চায় না।
হুম, তাই না? ওকে ভাই,
প্রতিটা মালেরই সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা মালের ওয়ারেন্টি আছে 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, ফ্রি সার্ভিসিং পাবেন।
হুম, কয়দিন দিচ্ছেন সার্ভিস? 5 বছর,
আর কোনো পার্টস লাগলে সেক্ষেত্রে 100-150 টাকা দিতে হবে, আপনাকে দিতে হবে।
ঠিক আছে, সেই অ্যামাউন্টটা দিতে হবে।
এটা আমি আগেই বলে দিই, পরে যে আসবেন ঝগড়া করবো তা না।
হ্যাঁ,
আমরা ভাই একটা মাল বেচে 150-200 টাকার বেশি লাভ করি না, যাতে আপনার সাথে সম্পর্ক ভালো থাকে সেই চেষ্টাই করবো।
অবশ্যই অবশ্যই,
এখানে প্রত্যেকটা মালের দাম বলে দেবো, মডেল বলে দেবো, নিউ সিস্টেম ভিডিওতে সব বলে দিব।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ বুঝে অর্ডার করবেন।
দয়া করে দয়া করে বলবো ভিডিওটা শুনবেন, অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে বলবো সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে।
ওকে, সেটা 200 হোক, 300 হোক, 500 হোক, অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স ছাড়া মাল দেই না, ভালো লাগলে নিতে পারেন, নাহলে দোকানে এসে নিতে পারেন। আমি এত টাকা নিব না, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন।
ঠিক আছে ভাই,
একটু আগে প্রোডাক্টটা দেখেন, দামটা শুনেন, তারপরে এটা পেস্টিতে দুইটা কালার হবে।
আচ্ছা, হুম,
এই দেখেন মডেল নাম্বার KLS10, এই একটা কালার, হ্যাঁ একটা কালার, একটা কালার দেখেন কালো সাদা।
আচ্ছা, সাদা কালো, সাদা কালো,
অফারের দাম 1300 টাকা মাত্র, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, 1 লিটার সাইজ।
হ্যাঁ, 1 লিটার একদম, কিন্তু কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা, না, ভিডিওর দাম ফিক্স,
ডেলিভারি চার্জটা আলাদা ফিক্সড। এটা হলো আপনার মিয়াকো, এটাও 1 লিটার মিয়াকো।
ছোটর মধ্যে। হ্যাঁ,
দেখেন মুখটা অনেক বড়, পরিষ্কার কত সুবিধা। দুইটা কালার, ব্ল্যাক কালার আর blue colour, দুইটা কালার।
খুবই সুন্দর, blue colour, black blue.
এই যে দেখেন এখানে 1 লিটার, এই যে মিয়াকো 1 লিটার।
এটাও কি 1 লিটার ভাই? ব্ল্যাক আর ব্লু।
এগুলো হলো 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এটা 101 মডেল।
হুম,
আমাদের অফারের দাম মাত্র হলো আপনার 1350 টাকা।
ওকে ভাই, ঠিক আছে,
এটা হলো 1350 টাকা একদম ফিক্স। যদি ভালো লাগে স্ক্রিনশট দেন, কালো আছে ব্লু আছে, দুইটা কালার নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে। একটা হচ্ছে নেভি ব্লু, একদম নেভি ব্লু, আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি আচ্ছা, এরপরে দেখেন কাচের কেতলিটা দেখাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, শৌখিন।
এটা হলো পেস্টিস কোম্পানি একটা আছে, আর একটা আমরা রাখছি হলো আপনার কিয়াম।
এই দুইটা কেতলি জগতে সবচেয়ে মোটা গ্লাসের এবং সবচেয়ে কিউট টেম্পার।
টেম্পার্ড গ্লাস।
আর এটার এমন একটা সিস্টেম, এটার বা এটার, আমি একটু যা শুধু বক্সটা দেখাই আপনাদেরকে।
অবশ্যই এটার মধ্যে কিন্তু লাইট আছে, এরকম নীল, মানে সব রুমের লাইট বন্ধ থাকলে এরকম নীল লাগবে, আমরা দেখাইছি এর আগে।
লাইটিং আছে, পানি দিলে এরকম কালার, নিচে একটা লাইট জ্বলবে। এই দেখেন একটু এখানে দেখেন, খেয়াল করেন, এরকম নীল কালার লাগবে এটা। হ্যাঁ, তো এগুলো প্রত্যেকটা পরে 5 বছর ওয়ারেন্টি। এটা হলো ক্যাপাসিটি হলো 1.8 লিটার। এটা কর্ডলেস, প্রত্যেকটাই কর্ডলেস, অরিজিনাল চায়না থেকে তৈরি করে এটা, মেড ইন চায়না।
ওকে, ঠিক আছে।
তো এটা মডেল নাম্বার হলো 002, কিয়ামের এক, কিয়াম কোম্পানি বলে পাওয়া যাবো।
আপনি এভাবে ছবি পাঠাইলেও ভাই বুঝবে, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু আপনার চা, কফি, দুধ চা, রং চা এবং ডিম সিদ্ধ, হ্যাঁ নুডলস সিদ্ধ করা।
হ্যাঁ, সব, এমনকি নুডলস টুডলস করে খাইতে পারবেন, স্যুপ নুডলস এগুলা,
আমাদের মূলত কেতলিগুলো বেশিরভাগ এখন শীতকালে বেশি চলে কিসের জন্য জানেন? আমাদের বৃদ্ধ মা বাবা আছে ঘরে, বা সবারই প্রয়োজন, শুধু মা বাবা না, যে অসুস্থ রুগী বা বাচ্চারা থাকে, মানে একটু পানি বারবার গরম করতে হয়, চুলাতে গেলে একটা রিস্ক থাকে, শীতকালে গ্যাস থাকে না।
অজুর পানি, গোসলের পানি, গ্যাস থাকে না, মানুষ অনেকে সবজিতেও পানি গরম করে দেয় তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য।
এটা দিবেন 1 থেকে, হ্যাঁ 1 থেকে 1.5 মিনিটে পানি বয়েল হবে।
ওকে,
এক জগ পানি যদি ফুটাই নেই, 20 থেকে 25টা পানি বালতির মাথায় দিলে গোসলের পানি হয়ে যাবে, এটা অজুর পানি হয়ে যাবে।
হয়ে যায়।
বৃদ্ধ মা বাবা আছে, গোসল করতে কষ্ট হয়ে যায়, দেখা যায় আপনি একটু 1 মিনিট 1 থেকে 1.5 মিনিট সময় লাগে, গরম করলাম, নিয়ে পানি গোসল করতে পারলাম, অজু করলাম, চা কফি অফিসিয়াল ভাবে অফিসে নিয়ে ব্যবহার করতে পারলাম, নুডলস সিদ্ধ করি না আমরা, পানি দিয়ে কত ডিম সিদ্ধ করতে পারবো।
অবশ্যই। হ্যাঁ, স্যুপ বানিয়ে খেতে পারবো।
এটা 99% দোকানে দেখবেন এগুলো কফি চাটা বিক্রি করতেছে, গরম পানি করতেছে, মানে অনেক কাজে আসে আমাদের এগুলো।
আচ্ছা, তো ভাই 1.8 লিটার কিয়ামের এটা কত?
এটা 1800 টাকা, অফারের দাম 1800।
মাত্র 1800। আচ্ছা, প্রেস্টিজের।
এটা হলো সোকান, এটা হলো 2 লিটার পেস্টিজ, সরি পেস্টিজের 2 লিটার।
হ্যাঁ,
এটা হলো মডেল নাম্বার আছে, এই যে দেখেন মডেল নাম্বার আছে KLS 12। এটা কাচের
অথবা এভাবে আপনারা প্রেস্টিজ ছবি দিলেই হবে।
ছবি দিলে হবে। এটা দাম হলো আমাদের, এটা বক্স আছে, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বক্সটা, হ্যাঁ এই দেখেন প্রেস্টিজ, একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, একদম 1900 টাকা, 1900।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই যে প্রেস্টিজ। জি, ওকে ডান, 1900 টাকা। আচ্ছা, এরপরে আমরা আস্তে আস্তে এই প্রোডাক্টটা সবার কেনা উচিত।
এরপরে দেখেন বাংলাদেশে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা একটা ম্যারাডো মার্কো,
আমি আগে জানলে এই প্রোডাক্টটা কিনতাম সত্যি।
এটা দুইটা কালার তিনটা কালার হয় কেটলি।
এটা ফ্লাক্স প্লাস কেটলি।
এটা ভিতরটা ফ্লাক্স, এটা ফ্লাক্স, এটা টিপট, এস এস এস, এটা আবার টিপট, আবার এটাই কেটলি, এটাও কিন্তু কর্ডলেস।
হ্যাঁ, তা আবার এসএস এর, কাচের না, ভাঙার ভয় নাই। হ্যাঁ,
এই যেটার উপর বসাই দিয়ে লাইন দিবেন, এটা গরম করবেন, উঠাই নিয়ে টেবিলে রাখবেন, 6 থেকে 8 ঘন্টা গরম থাকবে।
এটাই রাখবেন। ইয়েস,
2 in 1, বাংলাদেশে ভাইরাল হলে এটা 2 লিটার পরিমাণ ধরবে।
হ্যাঁ, অনেক কেটলির কাজও করবে।
এটা ফ্লাক্সের কামও করবে, কেটলির কাজ করবে, দুইটা। এটাই গরম করবেন, আবার এটাই গরম থাকবে।
বেস্ট বেস্ট,
এটা আমাদের কাছে ম্যারাডো নামে আছে, মার্কো নামে আছে, প্রেস্টিজ নামের আছে, ডিজনি নামের আছে।
সেম জিনিস।
এটা 4টা কোম্পানির নাম, প্রোডাক্ট সব হালাল কথা চায়না।
আচ্ছা
এই দেখেন প্রত্যেকটা মেড ইন চায়না ভাই, প্রত্যেকটা নাম বিভিন্ন ইম্পোর্টার বিভিন্ন নাম ব্যবহার করে।
আচ্ছা, মানে এক এক ব্র্যান্ড হয়ে আসে। ওকে ডান।
প্রোডাক্ট সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর।
আচ্ছা,
এটা 6 থেকে 12 ঘন্টা গরম থাকবে।
ওকে, এটার দাম কত ভাইজান?
এটাও আপনার অনেকটা ব্র্যান্ডেড। এই দেখেন, এটা বক্সটা আমি দেখাই দিই, দাম একদম অফারের দাম মাত্র হলো 1900 টাকা।
কালার কয়টা হবে?
কালার 4টা কালার হয়, 4টা কালার।
আচ্ছা, চারটা।
এই দেখেন, এই যেটা ইলেকট্রিক কেটলি 1000 ওয়াটের 2 লিটার ক্যাপাসিটি, ম্যারাডো, মার্কো, পেস্টিস, এই 4টা কালার হবে।
নীল। আচ্ছা, এই যে চারটা, একটা হচ্ছে এরকম রেড, ব্লু, আর এই যে এই গোল্ডেনটা, আর একটা হচ্ছে এসএস কালার।
1000 ওয়াট। হ্যাঁ, এটা দেয় একটা মেরুন কালার, একটা হলো অ্যাশ কালার, একটা ব্লু কালার।
হ্যাঁ,
কালার আছে, প্রোডাক্ট সব সেম, প্রোডাক্ট চায়না, হালাল কথা, জাপান, মালয়েশিয়া এগুলো বলবো না।
হ্যাঁ,
আপনার যদি ভালো লাগে অনলাইনে অফলাইনে নেওয়ার সুবিধা আছে, আমি সিস্টেম বলে দেবো।
নেবেন। আচ্ছা,
ঢাকা সিটির বাইরে যারা নেবেন তাদেরকে মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
ঢাকা সিটির ভিতরে যারা তারা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আলাদা দিয়ে নিতে হবে, ফিক্সড কথা হলো আমাদের এটা।
ওকে ভাই।
আর এরপরে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাইতেছি।
আচ্ছা, মাত্র দাম ছিল মাত্র 1900 টাকা।
এটা গেল 2 in 1 flask plus kettle, মাত্র আমাদের 1900 টাকা। আপা অনেক আছে একটু কমের মধ্যে কেতলি চান, এটা হলো এক ডাইসের বডি, এটা হলো আমাদের প্রেস্টিজ আছে, গরম লাগবে, শর্ট করবে না
কমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ। এবং এইটার এই জায়গায় হাত লাগলে হাতে গরম পাবেন, কিন্তু এই যে হ্যাঁ শর্ট করবে না, বাট এই জায়গাটায় ধরবেন তাহলে কিন্তু প্রোটেকশন আছে, গরম লাগবে না।
ভাইয়া। এটা আমাদের তিনটা নামের আছে, হকিন্স, প্রেস্টিজ, বাজাজ, যেটাই নেন।
আচ্ছা, হকিন্স, প্রেস্টিজ, বাজাজ, জিনিস একই।
এই যে দেখেন এটা আছে একটা, হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা একই স্টাইলে, একই সাইজে, একই, যা শুধু ভাই নামটা তিনটা তিন, সব চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, একই জিনিস। ওকে, আচ্ছা এই যে প্রেস্টিজ দিবেন, এই একটা আছে সি লেখা, আর একটা আছে হকিন্স লেখা।
এটা 2 লিটার ক্যাপাসিটি, 5 বছর ওয়ারেন্টি আছে, এটা ভাঙবে না ফাটবে না, এক ডাইসের বডি।
হ্যাঁ,
যার শুধু এটা চা দোকানদাররা বেশিরভাগ ব্যবহার করে, কফির দোকানে, হোটেলে ব্যবহার করে, রেস্টুরেন্টে ব্যবহার করে, অফিসিয়াল ব্যবহার করে, কারণ সারাদিন কাজ করতে চা কফি দুধ চা রং চা সব বানাবেন, তো গরম পানি করবেন, সব কিছু করতে পারবেন।
2 লিটার। হ্যাঁ, রাফ ইউজের জন্য একদম ইচ্ছা মতো। হ্যাঁ, ওকে,
কর্ডলেস প্রেস্টিজ কোম্পানি, এটা ক্যাপাসিটি 1500 ওয়াট, 2 লিটার।
2 লিটার। আচ্ছা,
এটি আমাদের একদম পানির দাম বলতে পারেন, মাত্র অফারের দাম হলো 1100 টাকা, 1100 টাকা হোলসেল দাম 1100 টাকা, 1100 টাকা।
পানির দাম। ওকে, বিশাল একটা কেটলি মাত্র
যেটাই নামে নেন, হকিস নেন, প্রেস্টিজ নেন, যেটাই নেন, আমাদের হোলসেল দাম হলো 1100।
1100 টাকা।
প্রোডাক্ট হলে এই যে বক্সগুলো হবে, এই যে এখানে দেখেন চায়নার বক্স, হ্যাঁ অরিজিনাল যে বাজাজ নামের দেখেন 1100।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই,
আপনারা কিন্তু আমরা এটা কিন্তু অফার দিচ্ছি, এটা কিন্তু মানে শীত যদি বেশি আসলে মিনিমাম 300-400 করে বাইরে যাবে।
আসলে এর দাম আরো বেড়ে যাবে অবশ্যই।
তো আমরা বলবো 6 মাস পর্যন্ত চেষ্টা করবো রাখা, যদি দাম না বাড়ে এই দামই থাকবে, ডেলিভারি চার্জ আলাদা।
হ্যাঁ, ওকে।
তারপরে দেখেন এখানে দেখেন আমরা একটা রাখছি বাংলাদেশে ভাইরাল, যে গত বছরে ছিল, যেটা হলো ডাবল ভয়েস ফুল টাচ বডি যেটাকে বলে, ফুল টাচ বডি যেটাকে বলে।
কুল টাচ, কুল টাচ, হ্যাঁ, এই একটা আছে বাজাজের, এই একটা আছে।
হ্যাঁ আমরা দেখেন, আমরা এখানে দেখেন বাজাজ প্রেস্টিজ, হ্যাঁ ফুল টাচ বাজাজ প্রেস্টিজ হকিস আপা।
হ্যাঁ, এটা কি কুল টাচ? আচ্ছা আচ্ছা,
এখানে হলো এই যে এই তিনটা মাল, এটা হলো প্রেস্টিজ, এটা হলো প্রেস্টিজ, এটা হলো বাজাজ, এই তিনটা মাল 2 লিটার ক্যাপাসিটি।
বাজাজ লিটারে মাপ। আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন বক্সটা, এই দেখেন 2 লিটার, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
এই যে দেখেন
বাজাজ ওই যে ওটাও 2 লিটার।
এই যে বাজাজ 2 লিটার, প্রোডাক্ট সব একই, সব চায়নার।
হ্যাঁ, ওকে ভাই।
এই দেখেন এটা হলো, এটা দেখেন এটা হলো 2 লিটার।
আচ্ছা, এই তিনটা আইটেমের মধ্যে আমরা যেটাই নিব।
তো আসলে এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার আছে। এই যে দেখেন এই একটা মেরুন কালার, একটা এটারও দুইটা কালার আছে, এই যে দেখেন লাল, ঠিক আছে, কালার জি।
লাল হবে, ফেরোজা আর লাল। হ্যাঁ, লালটা কমন কালার, এর বাইরে এক এক কোম্পানি আলাদা আলাদা আর একটা কালার বানাইছে।
দেখেন এই যে পেস্টিজে দুইটা কালার আছে, 2 লিটার ক্যাপাসিটি, হ্যাঁ এই 2 লিটার, তো এই যে দুইটা করে কালার।
ওকে ভাই।
তো আপা আজকে এই যে এখান থেকে এই তিনটা মডেল, প্রত্যেকটা প্রোডাক্ট যেটাই ভালো লাগে নিতে পারবেন।
2 লিটার সাইজের।
এগুলো বুকটা অনেক বড়, ভিতরটা হাত দিয়ে পরিষ্কার করেন, ফুলটা আছে।
হ্যাঁ, এবং ভিতরটা জয়েন্ট ছাড়া,
এটা ভাইরাল কিসের জন্য, এটা বডি কখনো গরম হবে না।
গরম হবে।
1-2 ঘন্টা যদি চালান ইউজ করেন, অনেক বাচ্চারা ধরে মুরব্বীরা ধরে বুঝতে পারে না, হাত খেলে হাত পুরো গরম ছেঁকা খায়, তাদের জন্য সবচেয়ে ভালো।
হ্যাঁ, স্বাভাবিক।
আর প্রতিটাই তো কর্ডলেস, প্রত্যেকটাই কর্ড কিন্তু আলাদা রাইখে দিছি আমরা এখানে ডিসপ্লে করে ডিসপ্লে করছি কর্ডলেস, প্রত্যেকটাই কর্ডলেস, প্রত্যেকটাই 5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট ডিসপ্লেতে ঝামেলা, এই জন্য। হ্যাঁ, প্রত্যেকটাই পাবেন এটা,
ভাই এগুলো আমাদের অফার দাম মাত্র 1500 টাকা। বাজাজ নেন, হকিস নেন, পেস্টিজ যেটাই নেন একই দাম, হ্যাঁ একই দাম, একই দাম আমাদের, হ্যাঁ যেটাই নেন আমাদের এগুলো প্রত্যেকটা দেখেন মুখটা অনেক ক্লিয়ার, বড়, খুব মানে গোল্ডেন কালার নেন, ওয়াশ করার সুবিধা।
যেটাই নেবেন 2 লিটার মাত্র 1500। ওকে, ঠিক আছে ভাই। হ্যাঁ, হাত ঢুকিয়ে ওয়াশ করা, ক্লিন করার সুবিধা,
এই এক জগ পানি যদি ফুটান্ত পানি যদি 25 লিটার বালতিতে দেই, আমাদের গোসল অনায়াসে সুন্দর গোসল হয়ে যাবে।
গোসল হয়ে যাবে।
অজুর পানি করতে পারবেন, চা কফি দুধ চা সব বানাইতে পারবেন।
ইয়েস,
যেটাই নেন 2 লিটার কুলটাস বডি, মানে ডাবল বেস বলি আপনাকে।
হ্যাঁ, দাম মাত্র।
2 লিটারটা বলবেন 1500 টাকা দাম, ঠিকানা দেবেন পাঠাই দেবো।
ওকে ভাই।
200 টাকা মাত্র অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার বলবেন, কুরিয়ারে পাঠাবো। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে পড়বেন।
আচ্ছা ভাই, পেস্টিজের ওই আকাশিটা।
এটার মধ্যে দুইটা কালার আছে, এটাও দেখেন, এটাও ফুল টাচ বডি।
আচ্ছা, এটাও কিন্তু খুব পপুলার একটা।
এটা আমি যে প্রথমে যে দেখালাম এক ডাইসের, আর এটা হলো ডাবল। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে আপা।
আচ্ছা, সমস্যা নাই,
আমি কালারগুলো আপনাদের থেকে দেখাবো ইনশাল্লাহ। এটা আমাদের এই যে সরি, হ্যাঁ, এই যে রেড কালার, এই কালার, দুইটা কালার।
সম্ভবত এইটার
এটা হকিন্সের আছে, প্রেস্টিজ আছে ভাই, সেম।
সেম জিনিস, দুই কোম্পানি।
দেখেন অরিজিনাল প্রোডাক্ট চায়নার, চায়না জেনুইন কথা, 2 লিটার ক্যাপাসিটি, অটোমেটিক। এগুলো কিন্তু সবগুলো কর্ডলেস এবং অটো। যার শুধু পানি, চা, গুড় চা, কফি যাই করে দিয়ে সুইচ দিয়ে দেবো, নিজে নিজেই 1.5 মিনিট সময় নেবে।
হয়ে অটোমেটিক শেষ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
1.5 মিনিট, 2 লিটার পানি ফুটতে 1.5 মিনিট সময় লাগবে, 1.5 মিনিট মাত্র দিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আপনারা কাজ করা শুরু করে দিলেন। এটা এটা খুলে হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা ব্লু কালার আছে, সরি এই কালার আছে, রেড কালার আছে, দুইটা কালার।
রেড কালার আছে, মাত্র 1300।
দাম এটা মাত্র হলো 1300 টাকা, 1300 টাকা। দেখেন ডাবল বডি, ডাবল বেস।
আচ্ছা, হ্যাঁ,
যার শুধু স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, বা যদি মডেল বলতে পারেন, গোল মডেল, মডেল নাম্বার হলো 20P, এই যে 20, এই যে 20P, 20P।
প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে, অথবা এইভাবে ছবি দিলেও হবে। আচ্ছা, বাজাজের ওইটা, এটা কয় লিটার?
আচ্ছা, এরপরে দেখেন আমরা বাজাজের এটা সবচেয়ে একটা big size, 2.8 litre.
আচ্ছা, এটাই বলতেছিলাম, এটা বড় মনে হচ্ছিল।
এই যে দেখেন, এটা হলো সবচেয়ে বড়, এটারও দুইটা কালার, এই দেখেন।
আচ্ছা, একটা ব্লু কালার, একটা রেড বা খয়েরি কালার।
আচ্ছা, এটা আমাদের হলো 1700 টাকা দাম, 2.8 ক্যাপাসিটি, বাজাজ কোম্পানি, সবচেয়ে বিগ সাইজের, একদম 1700, কারণ বাজাজের মধ্যে সবচেয়ে বিগ সাইজ এটা।
2.8, বিশাল সাইজ। আচ্ছা
একটা গেল এটা, হ্যাঁ। তারপরে দেখেন এখানে দেখেন প্রেস্টিজের, বাংলাদেশের প্রেস্টিজ, আর এই একটা হলো সনিফার, ফিনিশিং জগতে দেখার মতো।
ভাই, এই একটা রাখছেন দেখতেছি। আচ্ছা, প্রেস্টিজের, সনিফারের এবছর নতুন আসলো এই দুইটা 22।
এটা না, এটা গত বছরে ভাইরাল, এই বছর ভাইরাল। এটা ভিতরে কোনো জয়েন্ট নাই, জয়েন্টলেস সনিফার।
আচ্ছা, ও মানে এইটা আরো বেস্ট হইছে এটা।
আর এটা হলো একদম পুরো জগের মতো ওপেন, এটা বেস্ট, এটা কোনো ভিতরে কোনো ঝুলা নাই, এক ডাইসের।
হ্যাঁ, এই আইটেমগুলো মানুষ বেশি খোঁজে।
এটা হলো 2500, এই দুইটার দাম হলো 2500 টাকা করে আপা।
আচ্ছা,
এটা ফিনিশিং জগতে বিশ্বে যত কেটলি আছে তার মধ্যে এক নাম্বার এই দুইটা, দেখার মতো জিনিস।
একদম একদম দেখলে মনেও হয় না কেটলি।
হ্যাঁ, কেটলি জগ মনে হবে, পরিষ্কার, মুখটা অনেক সুন্দর, ইয়ারটাইট, এটা গরমও থাকবে।
হ্যাঁ, আপনি অ্যাজ এ জগ হিসাবে ইউজ করতে পারবেন।
এটার বক্স হলো এটা, এটার বক্স হলো এটা। এটা মডেল প্রেস্টিজ 304 গ্রেড স্টিল, 2028 মডেল, 2028, একটা কালারই হয় 2 লিটার, দাম হলো 2500 টাকা, সাদাটা বলতে পারেন আপনারা।
ওকে, আচ্ছা, 2 লিটার 2500। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সনিফার, সনিফার এগুলার, হ্যাঁ, এটা হলো BT6 model, 2 litre, এটার আপনার 5 বছর ওয়ারেন্টি।
ওশান ব্লু,
এই যেখানে লেখা আছে BT6, 2 litre 1500 ওয়াটের, এটার দামও 2500 টাকা আমাদের অফারের দাম।
এটার দাম মাত্র 2500।
তারপরে দেখেন আমাদের বাংলাদেশে যে নাম করা একটা কোম্পানি মিয়াকো, বাংলাদেশের নাম শুনে নাই এমন পাবলিক খুব কম পাওয়া যায় এই নামের প্রোডাক্ট দেখতে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
মিয়াকুর জগতে ধরেন তিনটা চারটা মডেল রাখছি, এটা হলো মিয়াকুর জগতে 3 লিটার, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের মিয়াকো হইলো এটা 3 লিটার।
3 লিটার, কি বলে,
এই দেখেন বক্সটা আমি একটু দেখাই, এটা হলো মিয়াকো 3 লিটার।
বাপরে বাপ।
মিয়াকুর প্রোডাক্টের 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
দেখেন এটার বক্সটা দেখছেন আর মালটা দেখেন, এটা হলো এক ডাইস বডি, ভিতরটা দেখেন কত সুন্দর ফিনিশিং, বিগ সাইজ, মানে 30 লিটার পানি গোসলের পানি গরম করে এটাতে এক জগ দিলেই হয়ে যাবে।
প্রোডাক্টটা একটু ভেতরে দেখতে চাই ভাই, কি বিশাল সাইজ। আচ্ছা,
চা কফি টফি সব বানাইতে পারবেন। দাম মাত্র অনলি মাত্র এটা 3 লিটার মাত্র 1750 টাকা।
3 লিটার মাত্র 1750, 3 লিটার।
আর এটা হলো মিয়াকুর জগতে কিউটের ডিব্বা, এটা সুইচ দিবেন এটা উঠে যাবে, ভিতরটা এক ডাইসের, এটা কিন্তু এক ডাইসের মিয়াকো, এক ডাইসের ডাবল বেস কিন্তু এটা ডাবল বেস।
ওরে অটোমেটিক। আচ্ছা, এটা আবার মিয়াকোর মধ্যে জোড়া ছাড়া, চমৎকার। ও আচ্ছা, এসএস বডি কিন্তু ডাবল বেস।
ও হ্যাঁ, এটার সুইচটা এখানে 2500 টাকা দাম, মিয়াকুর জগতে সবচেয়ে কিউট, 2500 টাকা অনলি মাত্র।
আচ্ছা, 2500। আর মিয়াকোর মধ্যে আছে ফাইবারের বডি, যারা চান বডিটা ফাইবার।
মিয়াকুর মধ্যে ভাই এই যে এটা বক্সটা আমি দেখাই, এটা হলো 3.
3.2, সরি 2.3, এটা 2.3, মাত্র 2 মিনিটের মধ্যে একদম বয়েল ফুটন্ত পানি, মাত্র 2500 টাকা।
2.3। জি, দাম হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
মিয়াকুর জগতে সবচেয়ে কিউট ফিনিশিং এর মাল ভাই।
আচ্ছা, আর এই যেটা আছে ফাইবারের,
এটা আছে ফাইবার বডি, অনেক আগের মডেল, ব্রিটিশ মডেল বলতে পারেন, ওখানে চলে যে একদম কোনো রিস্ক নাই, নো রিস্ক, নো রিস্কের মাল।
এখনো অনেকে চায়। হ্যাঁ,
এটা দাম মাত্র 1700 টাকা।
ওকে।
এটা মডেল নাম্বার হলো MK 5023, এই যে MK Miyako MK 5023, দেখছেন?
নিচের অংশটা কিন্তু এটার নিচের যে কয়েলের ওখানে কিন্তু এসএস আছে।
এটা হলো কিন্তু আপনি কর্ডলেস, হ্যাঁ, এটা ভিতরটা নিচেটাও এসএস, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র 1700 টাকা আপা। এরপরে আমি একটা প্রোডাক্ট দেখাবো যেটা আপনারা অনেক দিন যাবত অনেকে খুঁজতেছেন, চাইতেছেন, পাইতেছেন না। যারা চার ব্যবসা করেন, ব্যবসা করতে করতে লস, লস কিসের জন্য বললাম, কাঠের ফ্লাক্সগুলো কিনে 99% ভিতরটা গ্লাস থাকে, একটু বাড়ি খেলে ভেঙে দেয় কয়দিন পর।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যায়। হ্যাঁ, বাইরে ভেতরে এসএস, বাইরে এসএস।
আর এটা কিন্তু ভিতরে স্টিল বাইরে স্টিল, ভাঙ্গার ভয় নাই, আজীবন ইউজ করবেন, আর ব্যবসা লস হবে না। একটা ফ্লাক্স কিনেন মাসে 2 বা 3টাও কিনতে হয়, পড়লে ভেঙে যায়, এটা পড়লে ভাঙবে না, এটা মুভিং করে, এটা ভিতরে বাইরে স্টিল।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হলো পেস্টিজ কোম্পানি, সাইজ হলো 3টা, 3 লিটার, 4 লিটার, 5 লিটার।
হ্যাঁ, 3 লিটার কত ভাই?
আমরা এখানে 5 লিটারটা ডিসপ্লে করছি। পাশাপাশি এটা মিয়াকুরও আছে, এটারও 5 লিটার, যে মিয়াকো, মিয়াকো এটা হলো 5 লিটার।
হুম হুম,
হ্যাঁ, আজকে এই ফ্ল্যাগটা 24 ঘন্টা কোম্পানিতে গ্যারান্টি, আমরা 12 ঘন্টা লিখে দিব।
আচ্ছা,
কিসের জন্য কম লাগবে জানেন? আমরা যারা ব্যবসা করি বারবার পুশ করি, এই হাওয়াটা, গরম হাওয়াটা বের হয়ে যায়, ঠান্ডাটা আবার ঢুকে, সেই জন্য আপ ডাউন হয় বেশি আমাদের, এই জন্য গরমটা কম থাকবে।
হ্যাঁ, বারবার, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
যারা বাসায় ব্যবহার করবেন তারা 24 ঘন্টা রাখতে পারবেন।
ওকে, ব্যবসায়ীদের জন্য 12 ঘন্টা,
অজুর পানি, গোসলের পানি বা কফি, অফিসে বিভিন্ন জায়গায় গরম পানি নিতে হয়, বিভিন্ন জায়গায় চার ব্যবসা করে হাতে নিয়ে করতেছি, যে কোনো ইচ্ছা লাইফ গ্যারান্টি, গরম পানি রেখে দিব, 24 ঘন্টা গরম থাকবে।
পারফেক্ট ভাই। আচ্ছা, এইটার মধ্যে
আমাদের কাছ থেকে মিয়াকো একটা সাইজ 5 লিটার, দাম পেস্টিতে রাখি, মিয়াকু রাখি, মাত্র অফার চলতেছে, দাম 3000, 5 লিটার, 5 লিটার।
5 লিটার।
হ্যাঁ, আর এর ছোট যেটা হয় 4 লিটার 2800, তার ছোটটা 2600, 3 লিটার পেস্টিজ কোম্পানি হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।
আর এটার বক্স হবে যেরকম দেখেন 24 ঘন্টা হট লেখা আছে, আমরা কিন্তু 12 ঘন্টা লিখে দিব, 5 লিটার ক্যাপাসিটি।
ওকে, লিটার ক্যাপাসিটি।
পেস্টিজ একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই।
আচ্ছা, আর এই একটা আছে অফিসিয়াল, আরেকটা কিউট প্রোডাক্ট নিয়ে আসবো।
তারপরে দেখেন আরেকটা আছে অফিসিয়াল ইলেকট্রিক, এটারও তিনটা কোম্পানি, দুইটা সাইজের আছে, তিনটা সাইজের আছে সরি। এটা একটা মিয়াকো কোম্পানি, দেখেন এটা 5 লিটার, এটা ক্যাপাসিটি হলো 5 লিটারে, দেখেন এখানে লেখা আছে ক্যাপাসিটি 5 লিটার, 800 ওয়াটের।
এটা কেমন ভেতরে?
এটা একটা এমন সিস্টেম, আজব সিস্টেম। কয়টা একটা হলো দেখেন এই বক্সটা দেখেন, এটা হলো 5 লিটার, একটা হলো 3.5 লিটার।
কেমন সিস্টেম? আচ্ছা
আর একটা আছে ভুমা কোম্পানি, হলো জাপান, সব চায়না, 6.8 লিটার, সবচেয়ে বড়, যারা ব্যবসা করে বেশি এটা তারা পারচেজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন এটা নিয়ে কথা বলে আগে দেখাই। এটা খোলা সিস্টেমটা হলো এখান থেকে পুশ করে এটা উঠাবেন, বড় সাইজে দেখছেন।
ওরে, এটার মধ্যে স্যুপ টুপু তো ব্যবসা করতে পারবে।
এটা হলো সব করতে পারবেন, গরম পানি, রং চা, কফি টফি বিজনেসের জন্য গরম পানি রেখে দিতে পারবেন। বেশিরভাগ এখন বিভিন্ন রকম অফিসিয়াল ক্যান্টিনে বেশি চলে এগুলা, গ্যাসের দুর্ঘটনার ভয় থাকে, এটা তাদের জন্য বেশি চলে, রেস্টুরেন্টে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
199% লোকে কিনতে দিতেছে এখন।
হুম,
কারণ এটা সুবিধাটা কি জানেন, এটা চাপ দিবেন, ঠান্ডা হয়েছে আবার চাপ দেবেন, নিজে নিজে গরম হয়ে যাবে। এবং এখানে এক কাপ চবি এখানে, ঠিক আছে, রিবয়েল।
ওরে, রিবয়েল করা যাবে এটাকে।
আর এখানে আপনি কফি অর্ডার দিছে, এই বারবার পুশ করার দরকার নাই, এক কাপ একবার চাপ দিয়ে কাপটা দেবেন, এক কাপ চা বেরিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, না এখানে চাপ স্মার্ট।
একটা মানে কফি মেশিন এর মতো, জাস্ট শুধু বলতেছে এটা কট ইলেকট্রিক লাইনে চলবে, এটা কট আছে, সব আছে।
হ্যাঁ, ওকে।
এটা হলো বক্স হলো এটা। তো এটা হলো মিয়াকোর, যেটা হলো এটা আমাদের কাছে হলো আপনার 4300 টাকা, 5 লিটার।
আচ্ছা, তো এটা 5 লিটার।
আর এটা দাম হলো 3800 টাকা, 3.8 লিটার।
আর ওকে, মিয়াকোর।
3800 দাম, আমরা রাখতেছি মাত্র 3600 টাকা।
আচ্ছা, আর এই যেটা আছে
আর যেটা বোমা, এটার দাম রাখতেছি 5000 টাকা, 6.8 লিটার, বোমা কোম্পানি, অনেক বড় সাইজের।
অনেক বড়।
তো ভাই এরপরে অনেক আছে বাচ্চাদের জন্য, বা নিজেরা কোথাও যাবো ক্যারি করে বাসাতে চা কফি গরম চা খাইতে হয় আমাদের, বা বাচ্চাদের দুধ পান নিউ বর্ন বেবিদের হইলে তো এটা প্রয়োজন হয়।
হ্যাঁ, থার্মোস চায়। হ্যাঁ, বেবিদের হইলে গরম পানি লাগেই, যেমন আমার তাই এটার জন্য এখনো লাগে।
এটা আপনি চাপ দিয়ে এটা খুলতে পারবেন, এখানে চা ডাইলে খাইতে পারবেন, আবার এখান থেকে অফ ক্লোজ।
হুম হুম
এটা ভিতরটা অল স্টিল, 24 ঘন্টা বলে কোম্পানি, আমরা 12 ঘন্টা গ্যারান্টি লিখে দিব।
ওকে।
আমরা কি মিথ্যা কথা বলবো না? দেখেন এখানে লেখা আছে হট এন্ড কোল্ড, 24 ঘন্টা ঠান্ডা, 24 ঘন্টা গরম লেখা আছে।
হুম ওকে।
কিন্তু ভাই মিথ্যা কথা বললে কিন্তু আমরা 12 ঘন্টা লিখে দিব, আমরা গরমে গ্যারান্টি।
আচ্ছা, 1 লিটারটার দাম কেমন?
আমরা এখান থেকে যে যেখান থেকে দেখতেছেন 1 লিটার হলো এটা, দাম 1050 টাকা।
হ্যাঁ, দাম। তারপর ওইটা 500 ml।
এটার দাম হলো আপনার 950 টাকা, হলো 750 গ্রাম।
আচ্ছা, 750 ml।
আর এটা হলো 500 গ্রাম, এটার দাম রাখবো মাত্র হলো আপনার 800 টাকা।
হ্যাঁ, 500। আচ্ছা, আর এই একটা আছে, এটাও তো এসএস প্লাস ফ্লাক্স।
এটা হলো এটা এসএসএস, আজীবন ইউজ করতে পারবেন। এই যে দেখেন 1.5 লিটার, এটাও কিন্তু ফ্লাক্স, এগুলা যুগ যুগ।
হ্যাঁ, এরকম জিনিস কেনা উচিত আসলে।
এটা হলো আপনি এরকম দেখতে সুন্দর, পুশ করলে কাজ করবে, আবার এটা খুললে আপনি ইউজ করবেন, আজীবন ভাঙার কিছু নাই।
হ্যাঁ, একদম স্মার্ট। ইয়েস,
মুখখানা ভিতরে হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন, 24 ঘন্টা করান কোম্পানি বলছে, আমরা 12 ঘন্টা লিখে দিব এটা, ঠিক আছে?
সুন্দর। আবার এখানে নন স্লিপ ইয়াও দেওয়া।
দেখার মতো জিনিস, ব্র্যান্ডের মাল, 24 ঘন্টা গ্যারান্টি কোম্পানি বলে, আমরা 12 ঘন্টা খাতা লিখে দিব কাগজে।
দাম? দাম।
দাম থাকবে মাত্র অনলি মাত্র এটা হলো 1500 টাকা, 1500 টাকা ভাই।
আচ্ছা, সো ভাই এই
এই প্রোডাক্টগুলো যদি কারো লাগে, কারো যদি প্রয়োজন হয়, আমাদেরকে অনলাইনে যদি কেউ নিতে চান, অনলাইনে নেওয়ার সিস্টেমটা আমাদের এই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
জি,
যদি আপনারা ঢাকার বাইরে নেন তাহলে আমাদেরকে একটা প্রোডাক্ট নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশ করতে হবে আগে 300, আর বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন।
ওকে
বিকাশ করার আগে আমাদেরকে অবশ্যই এই নাম্বারগুলো প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে বিকাশ করবেন, মাল দেখে দোকান দেখে।
ওকে ভাই,
আর আমাদেরকে একটা জিনিস বলি, অনেক কাছে টাকা বিকাশ করতে ভয় পাই, তাদেরকে বলবো ইউটিউবে শুধু বলবেন শাকিল কুকারিজ, এই নামটা বললেই দেখবেন আমাদের হাজার হাজার ভিডিও আছে, আমার চেহারা আছে, এই নাম্বারগুলাই থাকে আমাদের একটা দুইটা তিনটা বিকাশ, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, এবং মোবাইল নাম্বার মিলাই দেখবেন।
এই জন্য বলা কারণ বাটপার ভিডিও কল ধরবে না এক, দ্বিতীয়ত ওদের নাম্বার 5 দিনে বেশি খোলা থাকে না, 4-5 দিনে। আর দোকান শাকিল কুকারিজ হাজার হাজার ভিডিও পাবেন, শুধু নামটা একটু বললেন।
অবশ্যই।
আর দোকান number 54 133, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজারের পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিজ।
Biswas বিলাস নিচতলা।
আপনারা ভিডিও কল না দিতে পারেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন বা ডাইরেক্ট ফোন দিতে পারেন, দোকানে আসতে পারেন। ডেলিভারি চার্জ শুধু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ডেলিভারি চার্জ আলাদা, একটা প্রোডাক্ট নিলে 150-200 টাকা যাবে।
আচ্ছা, ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে শাকিল কুকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।